ভারতীয় নৌবাহিনী 24শে নভেম্বর মুম্বাইয়ের নৌ ডকইয়ার্ডে কমিশন করতে চলেছে এক অত্যাধুনিক যুদ্ধজাহাজ INS Mahe. এই Mahe class anti submarine shallow water craft সিরিজের প্রথম জাহাজ। সম্পূর্ণভাবে দেশীয় প্রযুক্তিতে তৈরি এই জাহাজ তৈরি করেছে কোচিন শিপইয়ার্ড লিমিটেড। ভারতের আত্মনির্ভর ভারত উদ্যোগের সামরিক সাফল্যের এক নতুন দৃষ্টান্ত INS Mahe. INS Mahe বিশেষভাবে ডিজাইন করা হয়েছে অগভীর সমুদ্র বা উপকূলবর্তী জলে সাবমেরিন শিকার এবং নজরদারি চালানোর জন্য। মাত্র 78 মিটার লম্বা, প্রায় 1100 টন ডিসপ্লেসমেন্ট। এটি ছোট হলেও অত্যন্ত গতিশীল, শক্তিশালী এবং স্টেলথ সুবিধাযুক্ত। উপকূল রক্ষার জন্য এটি একটি আদর্শ প্ল্যাটফর্ম। জাহাজটিকে 23শে অক্টোবর নৌবাহিনীর হাতে তুলে দেওয়া হয়। আইএনএস মাহের মূল কাজ হলো শত্রু সাবমেরিন শনাক্ত ধ্বংস করা, উপকূলবর্তী এলাকায় নজরদারি, লো ইন্টেন্সিটি মেরিটাইম অপারেশন এবং মাইন পাতা ও উপকূল নিরাপত্তা নিশ্চিত করা। এর অন্যতম বড় শক্তি হলো অত্যাধুনিক দেশীয় সোনার সিস্টেম, যে সমুদ্রের নিচে থাকা হুমকি দ্রুত শনাক্ত করতে সক্ষম। সাথে রয়েছে multi functional radar, electronic warfare system, অত্যাধুনিক কমব্যাট ম্যানেজমেন্ট সিস্টেম, যা পুরো জাহাজের সেন্সর, অস্ত্র ও তথ্য প্রবাহকে একত্রে নিয়ন্ত্রণ করে। অস্ত্রের দিক থেকে দেখতে গেলে INS Mahe সজ্জিত রয়েছে light weight torpedo, ASW rocket launcher, 30 millimetre remote weapon station, mine laying reel। এগুলো একে উপকূলের সাবমেরিন যুদ্ধের জন্য ভয়ঙ্কর শক্তিতে পরিণত করে। আরও বিশেষত্ব হলো জাহাজটির 80% বেশি উৎপাদন ভারতেই তৈরি। Engine, propulsion, control system, combat software সবই ভারতীয়। এতে দেশীয় প্রতিরক্ষা শিল্পের শক্তি যেমন প্রমাণিত হচ্ছে, তেমনি বিদেশি নির্ভরতাও কমছে। আইএনএস মাহের ডিজাইন সম্পূর্ণভাবে দ্রুত প্রতিক্রিয়া, স্টেলথ ক্ষমতা ও দীর্ঘস্থায়ী অপারেশনের উপর ভিত্তি করে তৈরি। কম ড্রাফট থাকায় এটি খুব অগভীর জলেও সহজে চলতে পারে, যা ভারতের উপকূল, বন্দর বা অফশোর সম্পদ এবং গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ রক্ষায় বিশাল সুবিধা দেবে। জাহাজটির নাম মাহে রাখা হয়েছে ঐতিহাসিক মালাবার উপকূলের মাহে শহরের নাম অনুসারে। INS Mahe কমিশন হওয়ার পর ভারতের উপকূল অ্যান্টি সাবমেরিন যুদ্ধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। ধাপে ধাপে 2027 সালের মধ্যে আরও 7টি মাহে ক্লাসের জাহাজ যুক্ত হবে, যা পুরনো জাহাজগুলিকে প্রতিস্থাপন করবে এবং দেশের নিরাপত্তাকে আরও সুদৃঢ় ও সবল করবে। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। জয় হিন্দ, জয় ভারত।